লীলাসঙ্গিনী শ্রী শ্রী বড় মায়ের শ্রীচরণে প্রণাম। তাঁরই আদরের বড় খোকা তথা বিশ্বের বড়দা তাঁর শ্রীচরণে প্রণাম। বর্তমান satsang এর যিনি সংঘাচার্য তাঁর শ্রীচরণে প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের শ্রীচরণে অনন্ত কোটি প্রণাম। এখানে উপস্থিত satsang এর যিনি সভাপতি ঋত্বিক দেবতা, অন্যান্য ঋত্বিক দেবতাগণ, ভক্তিমতী মায়েরা, আমার শ্রদ্ধা ভাজন দাদারা এবং যারা এখানে রয়েছেন বা যারা এই মাইকের সাউন্ড শুনছেন, ঠাকুরের কথা শ্রবণ করছেন, প্রতি প্রত্যেককে আনন্দিত জয়গুরু, শ্রদ্ধা এবং উপযুক্ত সম্মান জানাই। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, এই জগতে দুটো জিনিসকে হজম করা যায় না। সেই দুটো জিনিস হলো, এক হচ্ছে পাপ আর এক হচ্ছে পারদ। এক হলো পাপ আর এক হচ্ছে পারদ। তার একটা ছোট্ট ঘটনা বলি, যেহেতু আমার সময়টা খুব কম, হয়তো পাঁচের জায়গায় সাত মিনিট হতে পারে। কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হয়ে গেছে। ঠাকুর দাদা ভীষ্ম শরশয্যায় শায়িত হয়ে রয়েছেন। তার চারিদিকে বেষ্টন করে রয়েছে পঞ্চপাণ্ডব এবং তার সাথে রয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ। তো ঠাকুর দাদা ভীষ্ম যখন শরশয্যায় শায়িত হয়ে আছেন, তখন তিনি ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন, হে প্রভু, আপনি তো জগতের ঈশ্বর, আপনি বলতে পারেন আমি এমন কি পাপ বা অন্যায় করেছিলাম যে পাপের জন্য আজ আমাকে মৃত্যু শয্যায় শায়িত থেকে যন্ত্রণা ভোগ করতে হচ্ছে? তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, আপনি আপনার পূর্ব জন্মের কথা শ্রবণ করুন, স্মরণ করুন, দেখুন আপনি সেখানে কোনো পাপ করেছিলেন কিনা। তিনি স্মরণ করলেন, বলছেন, না প্রভু, আমি পূর্ব জন্মে কোনো পাপ স্মরণ করিনি। ইষ্টভৃতি নিয়ে আমাদের অনেক সমালোচনা আছে। সেই ইষ্টভৃতিটা কি জিনিস, যদি সময় থাকতো সেটা সংক্ষেপ, তাই সম্ভব নয়, খুব সংক্ষেপে বলার চেষ্টা করছি। তো এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, আপনি পরের জন্ম, পরের জন্ম, পরের জন্ম বলে আপনি স্মরণ করুন। তিনি একশোটা জন্ম স্মরণ করলেন। এই একশো জন্মের মধ্যে ঠাকুর দাদা ভীষ্ম তিনি স্মরণ করেও ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন, আমি একশো জন্মে কোনো পাপ করি নাই। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, আপনি তার পরের জন্মটা শ্রবণ স্মরণ করুন। ঠাকুর দাদা ভীষ্ম স্মরণ করতে পারলেন না। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, শুনুন, আপনি একশো এক জন্ম আগে আপনি ক্ষত্রিয় পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, আর সেই ক্ষত্রিয় পরিবারে যখন জন্মগ্রহণ করে আপনি যে একটা জঙ্গলের ভিতর দিয়ে যখন যাচ্ছেন, তখন যেতে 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 হঠাৎ করে ঘোড়ার ঘোড়ায় চড়ে আপনি যাচ্ছেন, যেতে যেতে হঠাৎ করে আপনি দেখতে পেলেন পিছন থেকে একটা প্রকাণ্ড অজগর সাপ আপনাকে গ্রাস করতে আসছে। আপনি তখন আপনার কোমরের সেই প্রকাণ্ড তরবারিটা বের করে আপনি ওই অজগর সাপের মধ্যে ঢুকিয়ে তাকে ঘুরপাক খাইয়ে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন। আপনার মনে পড়ছে? ঠাকুর দাদা ভীষ্ম বলছেন, হ্যাঁ প্রভু, আমার মনে পড়ছে। আপনি কি জানেন ওই অজগর সাপটা কোথায় গিয়ে পড়েছিল? ঠাকুর দাদা ভীষ্ম বলছেন, তা তো প্রভু আমি বলতে পারবো না। তখন ঠাকুর দাদা ভীষ্ম বলেছিলেন যে ওই অজগর সাপটা গিয়ে পড়েছিল একটা খেজুর গাছে, আর সেই খেজুর গাছের সেই বড় বড় কাঁটাগুলো তার শরীরকে বিদ্ধ করেছিল। সেদিন ওই অজগর সাপটা আমার কাছে কেঁদে কেঁদে বলেছিল, হে প্রভু, বিনা কারণে আজকের যে আমাকে এই অসহ্য যন্ত্রণা ভোগ করাচ্ছে, যার কারণে আমি এই অসহ্য যন্ত্রণা ভোগ করছি, তুমি তার বিচার করো প্রভু। তাই এই জন্মে আপনাকে এই শরশয্যায় শায়িত হতে হয়েছে আর আপনাকে কষ্ট ভোগ করতে হয়েছে। কেন এই কথাটা বললাম জানেন? রামকৃষ্ণ পরমহংসদেব যে কথাটা বলেছিলেন, এই জগতে দুটো জিনিসকে সহ্য করা যায় না, হজম করা যায় না, তা হলো পাপ আর পারদ। আর ঠাকুর এসে কি বললেন জানেন? ঠাকুর এসে বলছেন, ওরে তোরা মাতৃ হত্যা করেছিস, গো হত্যা করেছিস, নারী হত্যা করেছিস, তোরা মহা মহা পাপ করেছিস, আয় আমার কাছে আয়, আমি তোদের সমস্ত পাপ ধুয়ে দেব। আর এই সমস্ত পাপ থেকে ধুয়ে দেওয়ার বা মুছে ফেলার, মুক্তি পাওয়ার উপায় কি জানেন? উপায় হচ্ছে jajan, jajan আর ইষ্টভৃতি। এই ইষ্টভৃতিতে ঠাকুর কি বলছেন বাণীর মাধ্যমে? ঠাকুর বলছেন, জীবন যদি যায় ওরতে ইষ্টভৃতি ছাড়িস না, সব পাপেতে তরে যাবি, ঋষির বাণী ভুলিস না। এই ইষ্টভৃতি হলো সেই মহাযজ্ঞ, যে যজ্ঞের মাধ্যমে আমরা জীবনের মহা পাপ থেকে মুক্তি লাভ করতে পারি। অনেকেই বলেন এই ইষ্টভৃতি ঠাকুর প্রচলন করেছেন, তা নয়। আমরা এটা জানি না অনেকেই যে এই ইষ্টভৃতির কথা গীতাতে লেখা আছে, এই ইষ্টভৃতির কথা বেদে লেখা আছে, এই ইষ্টভৃতির কথা মনুসংহিতাতে লেখা আছে। এই ইষ্টভৃতি ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ চালু করেছিলেন, তা একটু অন্যরকম ভাবে। আমার কাছে আমি গীতাটা এনেছিলাম, ভেবেছিলাম আপনাদের সবাইকে দেখাবো। ওই গীতার কর্মযজ্ঞ তৃতীয় অধ্যায়ের তেরোতম শ্লোকে লেখা আছে, সবাই বাড়িতে গীতাটা খুলে গিয়ে দেখবেন। যজ্ঞশিষ্টশীন সন্ত মুচ্যন্তে সর্বকিল বিষয় ভুঞ্জতে তে তঘং পাপচে প্রণচতত্ব কারণ।
যে আমাকে দিয়ে খায় সে সমস্ত পাপ হতে রক্ষা পায়, আর যে আমাকে না দিয়ে খায় সে কেবলমাত্র পাপ ভক্ষণ করে। তাই ঠাকুর তার বাণীর মাধ্যমে বললেন, জীবন যদি যায় তোর ইষ্টভৃতি ছাড়িস না, সব পাপেতে তরে যাবি, ঋষির বাণী ভুলিস না। আমরা অতি প্রত্যুষে এসে এই যে ইষ্টভৃতি করি, এই ইষ্টভৃতি ভগবান যেভাবে বললেন সেভাবেই আমরা পরিপালন করছি। অন্ন জল গ্রহণের আগে আমরা ইষ্টভৃতি নিবেদন করে তারপর আমরা আমাদের কর্ম শুরু করি। তাই যে পুরুষোত্তম তিনি এসেছেন, যদি আপনারা কেউ গীতা অধ্যয়ন করেন, এই গীতা অধ্যয়ন করলে আপনারা ঠাকুরকে বুঝতে পারবেন। আমি নিজে একজন বৈষ্ণব বাড়ির ছেলে, আমি এক টানা দু বছর ধরে গীতা অধ্যয়ন করেছিলাম, আর সেই গীতা অধ্যয়ন করার ফলেই আমি বুঝতে পেরেছিলাম পুরুষোত্তম অনুকূল চন্দ্র তিনি ভগবান, তিনি পুরুষোত্তম। তাই আজ তার দয়ায় আমরা ভালো আছি, সুস্থ আছি। সবাই ভালো থাকবেন।